কিন্তু সালাত তরক করলে সাহাবায়ে কেরাম ওই ব্যক্তিকে কাফের মনে করতেন। নেন এবার ফতোয়া। এই ফতোয়া আপনি কি দিয়ে ঠেকাতে পারেন বলেন? এই ফতোয়া আপনি কি দিয়ে ঠেকাতে পারেন? আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ বলছেন, বিশিষ্ট তাবি, কানা সাহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছে একজন দ্বিমত পোষণ করেননি, সব সাহাবায়ে কেরাম একমত পোষণ করেছেন। কি? কানা সাহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইয়্যা মিনাল আমাল তারকু কুফরুন গায়রাস সালাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছে সমস্ত সাহাবায়ে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন, একমত পোষণ করেছেন। কেউ যদি সালাত ব্যতীত, বাক্য বুঝেন, কেউ যদি সালাত ব্যতীত অন্য কোনো আমল ছেড়ে দেয় তাহলে ও কাফের না, ও মুসলিম। কিন্তু সালাত ছেড়ে দিয়েছে, সব সাহাবায়ে কেরামরা তাকে কাফের মনে করতেন। ভাই, একজন সাহাবীর বিবরণ এমন পাওয়া যেত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, শুনে রাখো, কেউ যদি শুধু জুমার সালাত আদায় করে ও মুসলিম থাকবে, ও জান্নাতে চলে যাবে। একটা হাদিস পাওয়া যেত, একটা হাদিসের কৌল পাওয়া যেত, একটা ইবারত আপনি আমাকে দেখাতে পারবেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শুনে রাখো পৃথিবীর মানুষ, কেউ যদি শুধু জুমার সালাত আদায় করে, কেউ যদি শুধু জানাজার সালাত আদায় করে, কেউ যদি শুধু ঈদের সালাত আদায় করে, এরপরে ও জান্নাতে চলে যাবে, এরপরে ও পাক্কা ইমানদার, এরপরে ও পাক্কা মুসলিম। একটা বিবরণ আপনি আমাকে দেখান সাহস থাকলে, একটা হাদিসের কৌল আপনি আমাকে সাহস থাকলে দেখান। হুজুর, আপনি যে বক্তব্য দিচ্ছেন বক্তব্যকে করচিহ্ন দিয়ে গেলাম, আপনি যা বক্তব্য দিলেন সব বক্তব্য ভুল, বরং উমর থেকে একটা বর্ণনা আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা বর্ণনা আছে, কেউ যদি শুধু জুমার সালাত আদায় করে ও জান্নাতে যাবে। বিবরণ দেন একটা আমার সামনে, একটা বিবরণ আপনি দেন আমার সামনে। যদি বিবরণ দিতে না পারেন, যদি বিবরণ দিতে না পারেন, যদি বিবরণ দিতে না পারেন, কেন বেনামাজি হয়ে বসে আছেন বলেন? কেন সালাত ছাড়া বসে আছেন বলেন? আপনাকে আমি কষ্ট দিতে চাই না, তবে মরে যাওয়ার পরে আপনি আমার দিনই ভাই, আপনি সালাত আদায় করেন, আপনি জান্নাতে যান, এটা আমার আশা, এটা আমার কামনা, এটা আমার বাসনা, এজন্য ভালোবেসে কথা বলছি। আপনি জাহান্নামে চলে যান এটা আমি চাই না ভাই। আপনি এখন দুনিয়াতে রাগ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আপনি জাহান্নামে চলে যাবেন এটা আমি চাই না। আপনাকে আমি হাতে পায়ে ধরে বলে গেলাম, মুরব্বী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, জান্নাত মিলবে না। আপনি একটা বিবরণ আপনি দেখাতে পারবেন না, একটা বিবরণ দেখাতে পারবেন না যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কেউ যদি শুধু জুমার সালাত আদায় করে এও পাক্কা ইমানদার মুসলিম জান্নাতে চলে যাবে। দেখাতে পারবেন না। যদি পারেন দেখান, যদি পারেন আপনি বলেন আমার সামনে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দেখাতে পারবেন না। সব সাহাবায়ে কেরাম একমত পোষণ করেছেন বেনামাজি হচ্ছে কি কাফের।